আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ই রেজিস্ট্রেশন এবং ই রিকুইজেশন এডিট অপশন বা সংশোধন বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সে বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব। আবারও নতুনভাবে এই তথ্যটি প্রদান করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং 3 বছরের তথ্য এবং ফি প্রদান করবেন সে বিষয়েও এই আবেদনে বলেছে। যারা এখনও 3 বছরের তথ্য দেন নাই এবং কোনো কারণে ভুল হয়ে গেছে, সেই ভুল সংশোধন করবেন বা নতুনভাবে কোনো রেজিস্ট্রেশন করবেন বা সংশোধন করবেন, সব বিষয়ে এই অপশনটা চালু করে দেবে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজে গিয়ে www.ntrca.gov.bd লিখে ইন্টারফেস করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস পাবেন। এবং যারা মোবাইল দিয়ে করবেন, প্রথমে মোবাইলটি ডেস্কটপ ভার্সন করে নেবেন, তারপরে www.ntrca.gov. লিখে ক্লিক করলেই এরকম ইন্টারফেস পাবেন। তো আমি এখন যেভাবে দেখাবো সেভাবে আপনারা নোটিশটা পেয়ে যাবেন মোবাইলেও। তারপরে দেখুন এখানে বাংলাদেশ শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, তার নিচে দেখুন নোটিশ বোর্ড, এখানেই দেখুন এই যে ই-রেজিস্ট্রেশন সংশোধনের বিষয়ে এই নোটিশটি দিয়েছে। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমি আগে বড় করে নিই, এই যে দেখুন বড় করে নিয়েছি। এটি 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। ই রেজিস্ট্রেশন সংশোধন আপডেট এডিট, ই রিকুইজেশন ও 3 ইয়ার্স প্রজেকশন বছরভিত্তিক প্রদান, ই রিকুইজেশন সংশোধন এডিট এবং ই রিকুইজেশন ফি প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি NTRCA এর মাধ্যমে অনলাইনে শিক্ষকের শূন্য পদের চাহিদা ই রিকুইজেশন প্রদানের জন্য এখন পর্যন্ত ই রেজিস্ট্রেশন হালনাগাদ আপডেট এডিট করতে পারেননি, কিংবা যে সকল শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন হালনাগাদ করেছেন কিন্তু ই রিকুইজেশন প্রদান করতে পারেননি, অথবা ই রিকুইজেশন ও 3 ইয়ার্স প্রজেকশন বছরভিত্তিক এ কোনো ভুল তথ্য প্রদান করেছেন কিন্তু সংশোধন করতে পারেননি, অথবা ই রিকুইজেশন ফি পরিশোধ করতে পারেননি, ওই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আগামী 20 ডিসেম্বর 2024 তারিখ থেকে 27 ডিসেম্বর 2024 পর্যন্ত উপযুক্ত সুযোগ প্রদান করা হলো। এখানে আপনারা আবারও বলছি আমি, আগামী 20 ডিসেম্বর 2024 তারিখ থেকে আগামী 27 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত এর মধ্যে আপনারা যারা ইতিপূর্বে কার্যক্রম করেছেন কিন্তু কোনো কারণে ভুল গেছে বা সংশোধন করতে চান, সেই ক্ষেত্রে তারা সংশোধন করতে পারবেন। তো আপনারা অবশ্যই এই তথ্যটি সঠিকভাবে নিশ্চিত হয়ে সেই তথ্যগুলো হালনাগাদ করার চেষ্টা করবেন যাদের ভুল ত্রুটি থাকলে, এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।